সুস্থ থাকা আমাদের সবার জীবনের অন্যতম প্রধান লক্ষ্য। কিন্তু সুস্থ থাকতে কি কি খাবার আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা উচিত তা কি আমরা জানি? বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী আজ আমরা আলোচনা করব এমন পনেরোটি খাবার যা আপনাকে সুস্থ ও ফিট রাখতে সাহায্য করবে। আসুন শুরু করা যাক। পানি। পানি হলো জীবনের অপরিহার্য উপাদান। প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি পান করা উচিত। এটি শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। প্রতিদিন পানি পান করলে হজম ভালো হয় এবং শরীরের আর্দ্রতা বজায় থাকে। অফিসে বা বাড়িতে কাজ করার সময়ে সঙ্গে একটি পানির বোতল রাখুন। শরীরে পানির ঘাটতি হলে ক্লান্তি ও শারীরিক সমস্যার সম্ভাবনা বেড়ে যায়। মৌসুমি ফলমূল। মৌসুমি ফলমূল আমাদের জন্য প্রকৃতির একটি দান। এতে রয়েছে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। যেমন গ্রীষ্মকালে আমরা আম বা তরমুজ আর শীতকালে কমলা বা আপেল খেতে পারি। এসব ফল আপনার শরীরে পুষ্টির ঘাটতি পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মৌসুমি ফল খাওয়ার ফলে খাদ্যে বৈচিত্র্য আসে, যা আপনার মনকেও প্রফুল্ল রাখে। শাকসবজি। প্রতিদিন এক বাটি শাকসবজি আপনার শরীরের জন্য প্রয়োজনীয় ফাইবার, ভিটামিন এবং মিনারেলস সরবরাহ করে। বিশেষ করে পালং শাক, লাল শাক বা মিষ্টি কুমড়ার মতো সবজি খাদ্য তালিকায় রাখুন। এগুলো হৃদরোগের ঝুঁকি কমায় এবং হজম শক্তি বাড়ায়। ভাজা বা সিদ্ধ অবস্থায় শাকসবজি খেতে পারেন, তবে বেশি তেল মশলা ব্যবহার করবেন না। বাদাম এবং বীজ। বাদাম এবং বীজে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং মিনারেলস। প্রতিদিন সকালে এক মুঠো আমন্ড, কাজু বাদাম বা চীনা বাদাম খেতে পারেন। এতে আপনার হার্ট ভালো থাকবে এবং ত্বক হবে উজ্জ্বল। বীজ যেমন সূর্যমুখীর বীজ বা চিয়া সিড খাওয়া হজমের জন্য ভালো। এগুলো স্ন্যাক্স হিসেবে বা স্যালাড হিসেবে ব্যবহার করা যেতে পারে। তবে অতিরিক্ত বাদাম খেলে ক্যালোরি বেড়ে যায়, তাই পরিমাণে খাওয়া জরুরি। ডিম। ডিমকে বলা হয় প্রোটিনের পাওয়ার হাউস। প্রতিদিন একটি ডিম আপনার প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন সরবরাহ করে। সকালের নাস্তায় সেদ্ধ বা ভাজা ডিম খেতে পারেন। এটি শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং ক্লান্তি দূর করে। বিশেষজ্ঞরা বলেন, ডিমে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। তবে যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডিম খাবেন। মসুর ডাল ও শিম। মসুর ডাল এবং শিম হল প্রোটিনের অন্যতম উৎস। বিশেষ করে যারা নিরামিষাশী তাদের জন্য এটি অপরিহার্য। প্রতিদিন একবেলা ডাল ভাত খেলে প্রোটিনের ঘাটতি পূরণ হয়। এছাড়া শিমে থাকা ফাইবার হজম ভালো রাখে এবং পেটের সমস্যা কমায়।
ডাল রান্না সহজ এবং এটি শিশু থেকে বৃদ্ধ সকলের জন্য উপকারী। দই। দই একটি প্রাকৃতিক প্রোবায়োটিক যা হজম প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পেটে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। প্রতিদিন দুপুরের খাবারের পর এক কাপ দই খাওয়া শরীরের জন্য উপকারী। বিশেষ করে ঘরে তৈরি টক দই বেশি ভালো। এটি হাড় মজবুত করে এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। মাছ। মাছ হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিনের অসাধারণ উৎস। বিশেষ করে সামুদ্রিক মাছ যেমন স্যামন, সার্ডিন বা দেশীয় মাছ তেলাপিয়া খাওয়া উচিত। সপ্তাহে অন্তত তিন দিন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি কমে। মাছের তেল মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং ত্বককে সুস্থ রাখে। শিশুরা যেন ছোটকাল থেকেই মাছ খেতে অভ্যস্ত হয় তা নিশ্চিত করুন। হলুদ। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। প্রতিদিন এক চিমটি হলুদ আপনার খাবারে যোগ করুন। এটি সংক্রমণ প্রতিরোধ করে এবং ব্যথা কমায়। দুধের সঙ্গে হলুদ মিশিয়ে পান করলে ঠান্ডা কাশি থেকে মুক্তি পাওয়া যায়। হলুদে থাকা কারকিউমিন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তবে অতিরিক্ত হলুদ ব্যবহারে খাবারের স্বাদ নষ্ট হতে পারে, তাই পরিমিতভাবে ব্যবহার করুন। আদা ও রসুন। আদা ও রসুন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সংক্রমণ প্রতিরোধ করে এবং হজম ভালো রাখে। প্রতিদিন সকালে খালি পেটে রসুন খেলে শরীরের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব দেখা যায়। আদার চা ঠান্ডা কাশি কমাতে সাহায্য করে এবং আরামদায়ক অনুভূতি দেয়। রান্নায় নিয়মিত এই দুটি উপাদান ব্যবহার করুন। গ্রিন টি বা সবুজ চা। সবুজ চা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি পানীয়। এটি মেটাবলিজম বাড়ায় এবং ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে বা বিকেলে এক কাপ সবুজ চা পান করলে শরীর তরতাজা থাকে। এতে ক্যাফেইনের মাত্রা কম, তাই এটি স্নায়ুকে আরাম দেয়। যারা ওজন নিয়ন্ত্রণ রাখতে চান তাদের জন্য সবুজ চা একটি ভালো বিকল্প। চিড়া এবং ওটস। চিড়া এবং ওটস হল সহজপাচ্য ও স্বাস্থ্যকর খাবার। সকালে এক বাটি দুধ বা দইয়ের সঙ্গে মিশিয়ে খেলে এটি আপনাকে দীর্ঘ সময়ের জন্য পেট ভরা রাখতে সাহায্য করে। ওটসে থাকা ফাইবার হজম ভালো রাখে এবং কোলেস্টেরল কমায়। যারা ডায়েট করছেন তাদের জন্য এটি দারুণ একটি খাবার। চিড়া সহজলভ্য এবং স্বল্প মূল্যের, তাই এটি সবার জন্য উপকারী। মধু। মধু একটি প্রাকৃতিক চিনি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে ঠান্ডা কাশি থেকে রক্ষা পাওয়া যায়। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক এবং চুল ভালো রাখতে সাহায্য করে। এটি শরীরকে উষ্ণ রাখে এবং শক্তি যোগায়। তবে খাঁটি মধু কিনুন, কারণ ভেজাল মধু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। গমের রুটি।
পরিশোধিত ময়দার বদলে পুরো গমের রুটি খাওয়া অনেক বেশি স্বাস্থ্যকর। এতে ফাইবার বেশি থাকে, যা হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। সকালের নাস্তায় রুটি এবং সবজি মিলে একটি ভারসাম্যপূর্ণ খাবার তৈরি করা যায়। যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য পুরো গমের রুটি বিশেষভাবে উপকারী। এটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। ডার্ক চকলেট। ডার্ক চকলেট হৃদরোগের ঝুঁকি কমায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন ছোট পরিমাণে ডার্ক চকলেট খাওয়া ভালো। এতে রয়েছে ম্যাগনেসিয়াম, যা মস্তিষ্ককে সতেজ রাখে। সাধারণ চকলেটের পরিবর্তে সত্তর পার্সেন্ট বা তার বেশি কোকোযুক্ত ডার্ক চকলেট বেছে নিন। এটি মিষ্টি খাওয়ার ইচ্ছা পূরণ করে এবং ক্যালোরি কমাতে সাহায্য করে। আজকের পনেরোটি খাবারের তালিকা যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং সুস্থ থাকুন।